এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি ইউরোপীয় ফুটবলের চলতি মৌসুমের একেবারে মধ্য গগনে। লা লিগা, চ্যাম্পিয়ন্স লিগ কিংবা প্রিমিয়ার লিগের বিভিন্ন ম্যাচ দেখার জন্য রাত কিন্তু জাগতে হচ্ছে আমাদের। তবে আমাদের ফুটবল দেখার শিডিউলের উপরে আরও বেশি চাপ পড়ে যাচ্ছে, কেননা খুব তাড়াতাড়ি শুরু হতে যাচ্ছে আমেরিকান মেজর লিগ সকারের একটা নতুন মৌসুম, যেখানে মাঠে নামতে চলেছে লিওনেল মেসি, লুইস সুয়ারেজদের ইন্টার মায়ামিও। তাই ভোরে উঠে ফুটবল খেলা দেখার জন্য আপনার অ্যালার্ম ঘড়িতে একটা নতুন অ্যালার্ম কিন্তু সেট করতেই হচ্ছে। প্যাভিলিয়নের এই ভিডিওতে আমরা কথা বলবো ইন্টার মায়ামির 2025 মৌসুমের প্রিভিউ নিয়েই, যেখানে আমরা 2024 সালে তাদের স্কোয়াডের সাথে 2025-এ তাদের স্কোয়াডের একটা তুলনা করার চেষ্টা করব। পাশাপাশি ট্যাকটিক্যাল বিশ্লেষণ তো থাকছেই, আর ইন্টার মায়ামিকে কোন কোন প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে হচ্ছে, সেখানে তাদের সম্ভাবনা এবং কোন কোন খেলোয়াড়ের উপর আপনি বাড়তি নজর রাখবেন সেসব ব্যাপারেও একটা ধারণা রাখার চেষ্টা করব। এবং আপনাদের সাথে এই ভিডিওতে রয়েছি আমি আজমাইন রাফিন। শুরুটা করতে চাই একটা অবভিয়াস প্রশ্ন দিয়েই। সাধারণত দেখা যায় জুলাই, আগস্ট বা সেপ্টেম্বর মাসেই ইউরোপীয় বিভিন্ন লিগগুলো কিন্তু শুরু হয়, যেগুলো শেষ হয় এপ্রিল, মে, জুন মাসে এসে। কিন্তু আমেরিকান ফুটবলে বা আমেরিকান সকারে ঠিক কী কারণে মৌসুমটা শুরু হয় জানুয়ারি ফেব্রুয়ারিতে এবং শেষ হয় নভেম্বর ডিসেম্বরে গিয়ে? এটার উত্তর হিসেবে আমরা বলতে পারি বিভিন্ন কারণ। প্রথমত ডিসেম্বর জানুয়ারিতে অর্থাৎ উইন্টারে আমেরিকাতে কিন্তু ফুটবল খেলার জন্য খুব একটা অনুকূল সময় আমরা দেখতে পাই না। ঠিক সে কারণেই তাদের মৌসুমের যে ক্যালেন্ডারটা সেটা কিন্তু অনেকটা জানুয়ারি থেকে ডিসেম্বর, অর্থাৎ কার্যত যেটা ফেব্রুয়ারি থেকে অক্টোবর, সেটাই কিন্তু আমরা মূলত দেখতে পাই। এর পাশাপাশি কিছু কালচারাল কারণও রয়েছে, পাশাপাশি আমেরিকান অন্যান্য যে খেলাগুলো সেগুলোকেও তাদের গুরুত্ব দেওয়ার কারণে আমরা অনেক ক্ষেত্রেই দেখি যে জানুয়ারি থেকে ডিসেম্বর এই ক্যালেন্ডারেই আমেরিকান ফুটবলের যে মৌসুমের সময়সূচি সেটাই কিন্তু ঠিক করে রাখা হয়। তবে আমেরিকান সকার ছেড়ে এই মুহূর্তে আমরা কথা বলতে চাই ইন্টার মায়ামিকে নিয়েই। 2024 মৌসুমটা ইন্টার মায়ামির জন্য কেমন কেটেছে সেটা দিয়েই আমরা আমাদের আলোচনা শুরু করতে চাই। 2024 সালটা ছিল ইন্টার মায়ামির জন্য একটা অম্লমধুর বছর। এই মৌসুমেই তারা প্রথমবারের মতো জয়লাভ করে MLS supporters shield, যেখানে তারা 34টা ম্যাচের মধ্যে 22টা জয়, 8টা ড্র এবং 4টা হার নিয়ে সর্বমোট 74 পয়েন্ট অর্জন করে, যেটা MLS এর ইতিহাসেও কিন্তু একটা রেকর্ড। এবং একই সাথে ইস্টার্ন কনফারেন্সে প্রথম হওয়ার মাধ্যমে মেজর লিগ সকারের এই সাপোর্টার্স শিল্ডটা জয়লাভ করে ইন্টার মায়ামি। তবে ইন্টার মায়ামির জন্য এই বছরটা খুব একটা যে ভালো কেটেছে সেটা আসলে বলার উপায় থাকছে না, মূলত তাদের কাপগুলোতে পারফরমেন্সের কারণে। MLS কাপের কথা যদি আমরা বলি, সেক্ষেত্রে ইন্টার মায়ামি কিন্তু পরাজিত হয় আটলান্টা ইউনাইটেডের কাছে, যেখানে 3 লেগের প্রথম লেগে তারা জয়লাভ করলেও পরের দুটোতে অনেকটা অবিশ্বাস্যভাবেই পরাজিত হয়। এর বাইরে লিগস কাপ কিংবা কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপেও কিন্তু আমরা ইন্টার মায়ামির কাছ থেকে প্রত্যাশিত পারফরমেন্সটা দেখতে পারিনি, যেখানে 2023 সালে লিগস কাপের চ্যাম্পিয়ন দলটা কিন্তু ছিল ইন্টার মায়ামি। তবে যেটা বলছিলাম যে তাদের অম্লমধুর এই বছরটা শেষটা ভালো কেটেছে তাদের সাপোর্টার্স শিল্ড জয়ের কারণে, যে সাপোর্টার্স শিল্ড জয়ের কারণে তারা কিন্তু সরাসরি কোয়ালিফাই করে গেছে 2025 সালে অনুষ্ঠিতব্য ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপে। এবারে আসা যাক 2025 সালে ঠিক কোন কোন প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে হবে ইন্টার মায়ামিকে সেই আলোচনায়। মেজর লিগ সকারের কথা তো বলাই হলো যে ইন্টার মায়ামি এটাতে অবশ্যই অংশগ্রহণ করবে এবং চেষ্টা করবে তাদের সাপোর্টার্স শিল্ডটা ধরে রাখার। এর পাশাপাশি তারা যদি 1 থেকে 9-এর মধ্যে অবস্থান করে সেক্ষেত্রে তারা কিন্তু কোয়ালিফাই করবে MLS কাপের জন্য।
পাশাপাশি তারা কিন্তু লিগস কাপ এবং কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপে অংশগ্রহণ করবে। এছাড়া বছরের মাঝামাঝিতে অর্থাৎ জুন জুলাই মাসে তাদের জন্য অপেক্ষা করছে ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপ। এবং এত এত খেলা থাকার কারণেই মূলত তারা এই বছরে ইউএস ওপেন কাপে অংশগ্রহণ করতে পারছে না। এবারে একটু ইন্টার মায়ামির স্কোয়াডের দিকেই নজর দেওয়া যাক। শুরুটা করতে চাই কোচ পরিবর্তন নিয়েই। গত দুটো মৌসুমে আমরা ইন্টার মায়ামির ক্ষেত্রে দেখেছি তাদের কোচিংটা করিয়েছেন আর্জেন্টাইন সাবেক কোচ জেরার্ডো মার্তিনো, কিন্তু কিছু ব্যক্তিগত সমস্যার কারণে তিনি কিন্তু এই মৌসুমে দলের কোচিংটা করাচ্ছেন না এবং মূলত গত মৌসুমের শেষেই তিনি জানিয়ে দিয়েছিলেন যে তিনি আসলে আর কোচিংটা কন্টিনিউ করতে চাচ্ছেন না ইন্টার মায়ামিকে। এবং সে কারণেই আমরা দেখলাম ইন্টার মায়ামি নিয়োগ দিয়েছে আরেক আর্জেন্টাইন এবং লিওনেল মেসির সাবেক সতীর্থ হাভিয়ার মাসচেরানোকে। হাভিয়ার মাসচেরানোর কোচিং ক্যারিয়ার নিয়ে যদি বলি, তিনি কিন্তু এর আগে আর্জেন্টিনার বয়সভিত্তিক দলগুলোতে কোচিং করার অভিজ্ঞতা তার আছে এবং আমরা দেখেছি অলিম্পিকে আর্জেন্টিনা অনূর্ধ্ব 23 দল নিয়েও তিনি কিন্তু কোচিং করিয়েছেন, যদিও প্রত্যাশিত সাফল্যটা তিনি পাননি। তবে ইন্টার মায়ামি তার কাছ থেকে নিশ্চয়ই ভালো কিছু আশা করছে। এবারে আসা যাক 2024 মৌসুমে ইন্টার মায়ামির কিছু সিগনিফিক্যান্ট ডিপার্চার নিয়ে। আমরা দেখলাম 2024 মৌসুমে কিছু খেলোয়াড় যারা ইন্টার মায়ামির প্রথম একাদশে অনেকটাই নিয়মিত ছিলেন, তাদের মধ্যে বেশ কিছু খেলোয়াড় দল ছেড়ে গেছেন। যেমন ফাকুন্দো ফারিয়াসের কথা এক্ষেত্রে বলতে পারি, মাতিয়াস রোহাসের কথা বলা যেতে পারে, লিওনার্দো কাম্পানা অথবা সারহাই ক্রিস্টোফ, তাদের মতো খেলোয়াড়রা কিন্তু ইন্টার মায়ামি ছেড়ে গেছেন। দিয়েগো গোমেজের কথাও এক্ষেত্রে বলতে হয়, তিনিও কিন্তু একজন চমৎকার খেলোয়াড়ই ছিলেন, যদিও তারা এই মৌসুমে ইন্টার মায়ামি দলের সাথে নেই, বরং তাদের জায়গায় ইন্টার মায়ামি বেশ কয়েকজন খেলোয়াড়কে দলে ভিড়িয়েছেন। সিগনিফিক্যান্ট সেসব অ্যারাইভালের কথা যদি আমরা বলি, সেক্ষেত্রে আমরা ফাফা পিকাউটকে দেখেছি, যিনি হাইতির একজন 33 বছর বয়সী ফরওয়ার্ড, তাকে দলে ভিড়িয়েছে মায়ামি। এর বাইরে আমরা দেখেছি আর্জেন্টাইন গোলরক্ষক অস্কার উস্তেরিকে দলে ভিড়িয়েছে ইন্টার মায়ামি। এছাড়া ফরওয়ার্ড তাদেও অ্যালেন্ডে, এছাড়া ডিফেন্ডার গনজালো লুহান বা ম্যাক্সিমিলিয়ানো ফ্যালকনকেও কিন্তু এই মৌসুমে দেখা যাবে ইন্টার মায়ামির গোলাপি জার্সিতে। এবারে আসা যাক ইন্টার মায়ামির ট্যাকটিক্যাল আলোচনা নিয়েই। মূলত গত মৌসুমের সাথে এই মৌসুমের ট্যাকটিক্যাল পার্থক্যটাই আমরা দেখার চেষ্টা করব এই মুহূর্তে। 2024 সাল দিয়েই আমরা শুরু করতে পারি। 2023 মৌসুমে যখন লিওনেল মেসি ইন্টার মায়ামিতে এলেন, সে সময় আমরা ইন্টার মায়ামিকে দেখতাম ফোর ম্যান ব্যাকলাইন নিয়েই খেলতে, অর্থাৎ দুজন সেন্টার ব্যাকের সাথে দুজন ফুল ব্যাকই কিন্তু থাকতো ইন্টার মায়ামির স্কোয়াডে। তবে লিওনেল মেসি আসার পরে, বিশেষ করে লিগস কাপটা জেতার পরে আমরা দেখেছি ইন্টার মায়ামিতে একটা ট্যাকটিক্যাল পরিবর্তন কিন্তু এসেছে এবং সেক্ষেত্রে আমরা দেখেছিলাম থ্রি ম্যান ব্যাকলাইন নিয়ে তাদেরকে খেলতে। 2024 সালে সাধারণত আমরা দেখেছি সেক্ষেত্রে অ্যাভিলেস, মার্টিনেজ এবং ওয়াইনাটকেই মূলত এই থ্রি ম্যান যে সিবি লাইন সেক্ষেত্রে কিন্তু খেলতে। এর পাশাপাশি দুই ফুলব্যাক হিসেবে অবশ্যই জর্দি আলবা ছিলেন এবং ডান পাশে আমরা অনেক ক্ষেত্রেই জুলিয়ান গ্রেসেলকে দেখেছি, অনেক ক্ষেত্রে রবার্ট টেইলরকেও আমরা দেখেছি। তবে এই ফোর ম্যান ব্যাকলাইন থেকে ফাইভ ম্যান ব্যাকলাইন বা তিন সিবি যে সিস্টেম, সেই সিস্টেমে ইন্টার মায়ামি কী কারণে গেল? এর অন্যতম বড় কারণ হচ্ছে লিওনেল মেসি, জর্দি আলবা এবং সার্জিও বুস্কেটসের ইন্টার মায়ামি এই স্কোয়াডে আগমনটা। আমরা জানি যে লিওনেল মেসি কিংবা বুস্কেটস, আলবা তারা কিন্তু অনেকটাই এই মুহূর্তে বয়স্ক খেলোয়াড়ের খাতায়ই পড়েন, তারা অনেক 30-এর অনেকটাই ডান পাশে চলে গেছে তাদের বয়সটা, এবং সে কারণে তাদের কাছ থেকে আগের মতো সেই ওয়ার্ক রেট কিন্তু আমরা দেখতে পাই না। অর্থাৎ লিওনেল মেসি তিনি যে ফরওয়ার্ড পজিশনে খেলবেন এবং খুব বেশি ট্র্যাক ব্যাক করবেন না, কিংবা জর্দি আলবা বাম পাশ থেকে তিনি বল নিয়ে উপরে উঠবেন এবং সময় মতো যে ট্র্যাক ব্যাক করতে পারবেন না, এটা কিন্তু কোচ জেরার্দো মার্টিনো খুব ভালোভাবে বুঝতে পেরেছিলেন।
এবং সে কারণেই তিনি একজন এক্সট্রা সিবি খেলিয়ে সেই জায়গাটা তিনি আসলে ডিফেন্সের যে ঘাটতিটা সেটা তিনি পূরণ করার চেষ্টা করেছেন। এবং সে কারণে আমরা দেখতে পেয়েছি যে মূলত তিনজন সিবি এবং তাদের সামনে সার্জিও বুস্কেটস এবং ফেদেরিকো রেদন্দোকে খেলতে। এক্ষেত্রে বলে রাখা ভালো যে অনেক ম্যাচে আবার আমরা দেখেছি ইন্টার মায়ামিকে তিনজন সিবির বদলে দুজন সিবিকেও খেলতে। এর পাশাপাশি আমরা দেখেছি যে সার্জিও বুস্কেটস, যিনি মূলত একজন ডিফেন্সিভ মিডফিল্ডার, তিনি কিন্তু ম্যাচ চলাকালীন অনেক সময় ড্রপ ডাউন করে সিবির পজিশনে চলে এসেছেন এবং সেই অবস্থায় থেকেই তিনি কিন্তু অপারেট করার চেষ্টা করেছেন। এর পাশাপাশি আমরা 2024 মৌসুমে দেখেছি লুইস সুয়ারেজকেও এই দলটাতে যোগ দিতে, যিনিও আসলে হাঁটুর ইঞ্জুরিতে বেশ অনেকদিন ধরেই ভুগছেন এবং তার কাছ থেকেও খুব বেশি ওয়ার্ক রেট কিন্তু পাওয়া সম্ভব হয় না সেক্ষেত্রে কোচ জেরার্দো মার্টিনোর। এবং সে কারণে আমরা অনেক ক্ষেত্রেই দেখেছি যে লুইস সুয়ারেজ এবং লিওনেল মেসি তারা দুজনেই ওপরের দিকে খেলে থাকেন এবং খুব বেশি একটা তারা নিচের দিকে ট্র্যাক ব্যাক করে যান না, বরং যে রবার্ট টেইলর বা বেনজামিন ক্রিমাসচি এই জায়গাটা খেলে থাকেন বা অনেক ক্ষেত্রে জুলিয়ান গ্রেসেল বা লিও আফোনসোও খেলেন, তারা কিন্তু অনেক বেশি ডিফেন্স হেল্প করে থাকেন এবং ইন্টার মায়ামির ডিফেন্সিভ স্ট্রাকচারটা ঠিক করার জন্য এই ব্যাপারটা খুব বেশি গুরুত্বপূর্ণ ছিল। পাশাপাশি এটাও বলে রাখা ভালো যে এই কাজটা করেও যে খুব একটা লাভ হয়েছে ইন্টার মায়ামি সেটাও অনেক ক্ষেত্রে বলা যাবে না, কেননা আমরা বেশ কিছু ম্যাচেই দেখেছি কাউন্টার অ্যাটাকে ইন্টার মায়ামি খুব বেশি ভালনারেবল। পাশাপাশি ম্যাচের শুরুর দিকে গোল হজম করাটাও তাদের একটা খুব বড় ধরনের সমস্যায় পরিণত হয়েছে। যদিও শেষ পর্যন্ত আমরা দেখেছি লিওনেল মেসি বা লুইস সুয়ারেজ বা জর্দি আলবার একটা দারুণ পারফরমেন্সে হয়তো তারা কিছু কিছু ম্যাচ বের করে আনতে সক্ষম হয়েছে। এর পাশাপাশি আরও কিছু ব্যাপার বলতে হয়, যেমন লিওনেল মেসি, তার ক্ষেত্রে তিনি যেহেতু রাইট উইঙ্গার হিসেবে শুরু করলেও খুব দ্রুতই তিনি আসলে কাট ব্যাক করে ভেতরের দিকে চলে আসেন এবং খুব বেশি যে তিনি তার যে ওয়াইড স্পেসগুলো সেগুলোতে তিনি অপারেট করেন ব্যাপারটা এমন নয়। সে কারণে আমরা দেখেছি তাদের যে রাইট উইং ব্যাক গ্রেসেল অথবা রবার্ট টেইলর তাকে এবং বিশেষ করে লেফট উইংয়ে থাকা টেইলর অথবা বেনজামিন ক্রিমাসচি বা অনেক ক্ষেত্রে জুলিয়ান গ্রেসেল, তাদেরকে আমরা দেখেছি যে এই দুই যে ওয়াইড এরিয়ায় অপারেট করার বিষয়টা সেই জিনিসটা প্রোভাইড করতে, এবং এই ব্যাপারটাও ইন্টার মায়ামির যে ভারসাম্য সেটা রক্ষার জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ ছিল। এর পাশাপাশি ডিয়েগো গোমেজের কথাও বলতে হয়, তাকে মিডফিল্ডে অনেক সময় আমরা দেখেছি লেফট উইংয়েও খেলতে এবং তিনিও কিন্তু যে আক্রমণটাকে ওয়াইড করে তোলা বা ওয়াইড স্পেস দিয়ে অ্যাটাক করা সেই ব্যাপারটাও তিনি খুব ভালোভাবেই আসলে সম্পাদন করেছেন এবং এই কারণেই ইন্টার মায়ামি যে সাপোর্টার্স শিল্ড জয়লাভ করলো তার ক্ষেত্রে এদের অবদানকে আসলে খাটো করে দেখার কোনো রকমের কোনো সুযোগ নেই। তবে ইন্টার মায়ামির কিন্তু এই 2025 সালের স্কোয়াডে বেশ কিছু পরিবর্তন এসেছে যেমনটা আমরা বললাম, এবং এর পাশাপাশি আমরা যে MLS pre season বা ইন্টার মায়ামির যে ক্লাব ফ্রেন্ডলি ম্যাচগুলো সেগুলো পর্যবেক্ষণ করে আমরা যেমনটা দেখতে পাচ্ছি এরকম হতে পারে ইন্টার মায়ামির এই মৌসুমের যে ফার্স্ট ইলেভেন সেটা। এক্ষেত্রে গোলরক্ষক হিসেবে অবশ্যই আমরা ড্রেক ক্যালেন্ডারকে দেখতে চলেছি, কেননা তার যে পারফরমেন্স 2023 লিগস কাপে তার পারফরমেন্স কিংবা গত মৌসুমের MLS এর বেশ কিছু ম্যাচে তার পারফরমেন্স এখনও স্কোয়াডে কিন্তু তাকে অতুলনীয়ই করে রেখেছে। পাশাপাশি এই মৌসুমে আমরা দেখেছি কোচ হাভিয়ার মাসচেরানোর অধীনে এই 4-3-3 এই ফরমেশনেই কিন্তু শুরু করেছে ইন্টার মায়ামি, যেখানে দুজন সিবি হিসেবে আমরা দেখেছি ফ্যালকন এবং মার্টিনেজকেই, এবং এর পাশাপাশি আরও বেশ কিছু অপশন রয়েছে, যেমন সেক্ষেত্রে নোয়া অ্যালেন একটা অপশন হতে পারেন, ইয়ান ফ্রাই একটা অপশন হতে পারেন, এবং দুই ফুলব্যাক হিসেবে আমরা দেখেছি এখানে গনজালো লুহান এবং তার সাথে অবশ্যই জর্দি আলবাকে। তবে পাশাপাশি এটাও বলে রাখা ভালো যে এই মৌসুমেরও কোনো একটা পর্যায়ে হয়তো থ্রি ম্যান সিবিতেই যেতে হবে ইন্টার মায়ামিকে, এবং অথবা ম্যাচের কোনো একটা পর্যায়ে আমরা দেখতে পারি সার্জিও বুস্কেটস ড্রপ ডাউন করে তিনি হয়তো একজন এক্সট্রা সিবির দায়িত্বটা পালন করবেন। এবং এক্ষেত্রেও বলে রাখা ভালো, সার্জিও বুস্কেটস তিনিও কিন্তু আসলে তারও বয়স হয়ে গেছে এবং তাকে কাভার করার জন্য মেইন ইলেভেনে ফেদেরিকো রেদোন্দোর উপস্থিতিটা খুবই গুরুত্বপূর্ণ, কেননা এই আর্জেন্টাইন মিডফিল্ডার, তরুণ মিডফিল্ডার, চমৎকার পারফরমেন্স কিন্তু করে থাকেন ইন্টার মায়ামির হয়ে। পাশাপাশি পুরো মাঠ দাপিয়ে খেলার যে ব্যাপারটা সেটাও কিন্তু তার কাছ থেকে বেশ ভালোভাবেই পেয়ে থাকে ইন্টার মায়ামি। আরেকজন ফরওয়ার্ড বা আরেকজন মিডফিল্ডার হিসেবে সেক্ষেত্রে গ্রেসেলের থাকার একটা ভালো সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি আমরা হয়তো ফরওয়ার্ড লাইনে দেখতে পারি লিওনেল মেসি এবং লুইস সুয়ারেজ, যারা অটোমেটিক চয়েস, তাদের সাথে তাদেও অ্যালেন্ডে, যিনি একজন নতুন সংযোজন, তাকে দেখা যেতে পারে। তবে এক্ষেত্রে বলে রাখা ভালো যে ইন্টার মায়ামির যে ফরওয়ার্ড লাইন এবং মিডফিল্ড লাইন, সেখানে বেশ কিছু আমরা ইউটিলিটি খেলোয়াড়কে দেখতে পেয়েছি, যেমন বেনহামিন ক্রিমাসচি কিংবা রবার্ট টেইলর, তাদেও অ্যালেন্ডে। তাদের ক্ষেত্রে আমরা দেখতে পাই তারা হয়তো মিডফিল্ডেও অপারেট করে থাকেন, অনেক ক্ষেত্রে উইংয়ের কোনো একটা পজিশনেও কিন্তু তারা অপারেট করতে পারেন, এবং এই ব্যাপারগুলো ইন্টার মায়ামির দলীয় ভারসাম্যের জন্য অনেকটা গুরুত্বপূর্ণ। এবং এই মৌসুমের কথাও যদি আমরা বলি, সেক্ষেত্রে ইন্টার মায়ামির হয়ে লিওনেল মেসি এবং লুইস সুয়ারেজই সবার ওপরে থাকবেন এবং তারা খুব বেশি যে ট্র্যাক ব্যাক করবেন না, ডিফেন্সিভলি খুব একটা হেল্প করবেন না, এটা অনেকটাই অনুমিত। পাশাপাশি জর্দি আলবা তিনিও হয়তো বাম পাশ থেকে অনেকটাই আক্রমণে সাহায্য করবেন, তবে তিনি কতটা ট্র্যাক ব্যাক করে পেছনে যেতে পারবেন সেটাও আসলে একটা দেখার বিষয়। তো ইন্টার মায়ামির এই ডিফেন্সিভ যে সমস্যাগুলো সেটা এই মৌসুমে দেখা যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, এবং এই সমস্যাগুলো ঠিক কতটুকু প্রকট আকার ধারণ করে কিংবা ইন্টার মায়ামি সেই সমস্যাগুলো কতটা সলভ করতে পারে সেটার উপরই কিন্তু নির্ভর করছে ইন্টার মায়ামির এই মৌসুমের ভবিষ্যৎটা। প্রি সিজনের কথা আমরা বলছিলাম, ইন্টার মায়ামির এই মৌসুমে মোট 5টা ম্যাচ খেলেছে মৌসুম শুরুর আগে, যেখানে 5 ম্যাচের 5টাতেই তারা অপরাজিত, 3টা ম্যাচে তারা ড্র করেছে, যার মধ্যে দুটোতে তারা টাইব্রেকারে জয়লাভ করেছে পরবর্তী সময়ে, এবং বাকি দুটো ম্যাচে তারা কিন্তু জয়লাভ করতে সক্ষম হয়েছে। লিওনেল মেসি, লুইস সুয়ারেজরা গোল পেয়েছেন, যেটা অবশ্যই ইন্টার মায়ামির জন্য একটা খুব ভালো সংবাদ, বিশেষ করে তাদের এই মৌসুম শুরুর আগে, অর্থাৎ যে কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপ দিয়ে তাদের মৌসুমটা শুরু হচ্ছে, এর আগে তাদের ফরওয়ার্ডদের গোলে থাকাটা খুব বেশি গুরুত্বপূর্ণ। এবং অবশ্যই লিওনেল মেসি এবং লুইস সুয়ারেজের উপরেই এই মৌসুমে আপনি সবচেয়ে বেশি নজর রাখতে চাইবেন, কেননা লিওনেল মেসি গত মৌসুমেও তিনি কিন্তু 23টা গোল এবং 13টা অ্যাসিস্ট করেছেন ইন্টার মায়ামির জার্সিতে। এবং বলে রাখা ভালো, এই মুহূর্তে ইন্টার মায়ামির ইতিহাসের সর্বোচ্চ গোলদাতার নাম লিওনেল মেসি। আর 2026 সালে যেহেতু বিশ্বকাপ আসছে, তাই মেসিও চাইবেন যে 2026 বিশ্বকাপের আগে নিজের পুরনো ফর্মে আরও একটু বেশি ফিরে যাওয়ার কিংবা নিজেকে আরও একটু ঝালিয়ে নেওয়ার। অপরদিকে আমরা যদি বলি জর্দি আলবা কিংবা সার্জিও বুস্কেটস, তাদের উপরেও আপনি অবশ্যই নজর রাখবেন। বিশেষ করে গত মৌসুমে আমরা দেখেছি যখনই ম্যাচের ক্লাচ মোমেন্ট আসে, যখনই গোলের প্রয়োজন হয় ইন্টার মায়ামির, তখনই জর্দি আলবা কিংবা সার্জিও বুস্কেটসরা বেশ কিছু গোল টোল করে বা অ্যাসিস্ট করে ইন্টার মায়ামিকে কিন্তু জয়টা এনে দিতে সক্ষম হন। এর পাশাপাশি আমরা যদি আরও কিছু খেলোয়াড়ের কথা বলতে চাই ইন্টার মায়ামির স্কোয়াডের, সেক্ষেত্রে আপনি অবশ্যই ক্যালেন্ডারের প্রতি একটা বাড়তি নজর রাখতে চাইবেন, কেননা ইন্টার মায়ামির এই ভঙ্গুর ডিফেন্সের পেছনে ক্যালেন্ডারের গোলকিপিংটা খুব বেশি গুরুত্বপূর্ণ। এবং 2023 লিগস কাপের কথা অনেকেরই মনে থাকবে, সেই লিগস কাপেও কিন্তু ফাইনালে চমৎকার পারফরমেন্স করেই জয়টা এনে দিয়েছিলেন এই ড্রেক ক্যালেন্ডার। পাশাপাশি আপনি আরও চাইবেন জুলিয়ান গ্রেসেল এবং রবার্ট টেইলরের দিকেও বাড়তি নজরটা রাখতে, কেননা তারা দুজনেই মাঠে অনেক বেশি ওয়ার্ক রেটটা দিতে পারেন। পাশাপাশি মেসি এবং সুয়ারেজ সেন্ট্রালি চলে আসার কারণে যে ওয়াইড স্পেসে অপারেট করার ব্যাপারটা, সেটাও কিন্তু তারা দুজন ভালোভাবেই করতে পারেন এবং ইন্টার মায়ামির সমর্থকরা তাদের প্রতি একটা বাড়তি নজর রাখতেই পারেন। তবে এক্ষেত্রে ইন্টার মায়ামি সম্ভবত মিস করবে তাদের সাবেক ফরওয়ার্ড লিওনার্দো কাম্পানাকে, যিনি এই মৌসুমেই ক্লাব ছেড়েছেন। এবং বলে রাখা ভালো, গত মৌসুমে আমরা বেশ কয়েকটা ম্যাচে শেষ মুহূর্তে গোল দেখেছি লিওনার্দো কাম্পানার কাছ থেকে এবং তার যে হাইট এবং তার যে ফিনিশিং অ্যাবিলিটি, সেটার কারণে তিনি কিন্তু শেষ মুহূর্তে প্রতিপক্ষের জন্য একটা এরিয়াল থ্রেট হিসেবেও কাজ করেন এবং লিওনেল মেসির বেশ কিছু অ্যাসিস্ট থেকে তার গোল কিন্তু দেখা গেছে গত মৌসুমে। অর্থাৎ কাম্পানার পরিবর্তে কে আসবেন কিংবা কাম্পানার জুতোয় কে পা রাখবেন, সেটাই কিন্তু বলে দিতে পারে যে ইন্টার মায়ামির এই সিজনের ভবিষ্যৎটা কেমন হতে পারে এবং সেই জায়গাটা সম্ভবত নিতে চাইবেন ফাফা পিকাউট কিংবা তাদেও আলেন্ডের মতো খেলোয়াড়রাই। তবে ইন্টার মায়ামির এই স্কোয়াডে একটা চমক আসলেও আসতে পারে আগামী সামারে। আমরা জানি যে আল হিলাল থেকে সান্তোসে 6 মাসের চুক্তিতে গেছেন ব্রাজিলিয়ান ফরওয়ার্ড নেইমার জুনিয়র এবং এই 6 মাসের চুক্তিটা অবশ্য তার বাড়ানোর সুযোগ আছে, কিন্তু লিওনেল মেসি, লুইস সুয়ারেজদের সাথে তিনি একটা the last dance করার সুযোগ চাইবেন কিনা বা সেই সুযোগটা তিনি পাবেন কিনা, সেটাও আসলে একটা দেখার বিষয়। যদি তিনি ইনজুরি মুক্ত থাকতে পারেন, পাশাপাশি ইন্টার মায়ামি যদি তাকে নিতে পারে বা তাদের সেই সামর্থ্যটা থাকে আর্থিক এবং বেতনাদি সব বিষয় মিলেই, কে জানে হয়তো ডেভিড বেকহামের দলে আলবা, বুস্কেটস, সুয়ারেজ, মেসিদের সাথে নেইমারকেও দেখা যেতে পারে আগামী সামারে। তবে সেই ব্যাপারটা এখনও অনিশ্চিত এবং কোচ হাভিয়ার মাসচেরানো নিশ্চিতভাবেই নেইমারকে কেন্দ্র করে তার দলটা সাজাচ্ছেন না। তিনি তার যে বর্তমান স্কোয়াড রয়েছে সেটাকেই কেন্দ্র করেই তিনি চাইবেন তার দলটাকে সাজাতে এবং আরও বেশি সাফল্য দলকে এনে দিতে। এবং বলে রাখা ভালো যে আগামী জুন জুলাইতেই কিন্তু অনুষ্ঠিত হতে যাচ্ছে ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপের পরিবর্তিত ফরম্যাটের প্রথম আসর, যেখানে ইন্টার মায়ামি মুখোমুখি হবে পালমেইরাস, আল আহলি এবং এফসি পোর্তোর। এবং সেই গ্রুপ পর্বটা তারা পেরোতে পারবেন কিনা সেটাও কিন্তু বলে দিচ্ছে যে ইন্টার মায়ামির ভবিষ্যৎটা আসলে কি হতে পারে। তো মোটামুটি এই ছিল আমাদের আজকের আলোচনা। এই আলোচনাটা আপনাদের কেমন লাগলো সেটা জানাতে পারেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। এছাড়া ইন্টার মায়ামি অথবা লিওনেল মেসিকে নিয়ে আপনাদের প্রত্যাশাটা কেমন সেটাও কিন্তু জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনে। এর বাইরে ইন্টার মায়ামি কোন কোন ট্রফি জিততে পারে সে ব্যাপারে আপনারা করতে পারেন আপনাদের প্রেডিকশন এবং ফুটবল সংক্রান্ত যে কোনো আপডেট পেতে ফলো করতে পারেন প্যাভিলিয়নের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। প্যাভিলিয়নের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।